দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মধ্যে লেখা আছে যে বিষয়ের নাম এবং সেটা কিসের উপর ভিত্তি করে আছে ক্লাসটা হবে, সেটা একদমই কিন্তু জব প্রিপারেশনের উপরে। আমাদের ফোকাস যে পদগুলো আছে সেটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী, সিভিল সার্জন। আচ্ছা, আমরা দেখতে পাবো এখন টপিকের নামটা কি। দেখা যাচ্ছে খুব সুন্দর করে এখানে লেখা আছে, সেটা হচ্ছে কি Conditional Sentence. আমরা Conditional Sentence হচ্ছে সাধারণত সেন্টেন্স একটা অন্যতম মেজর পার্ট হিসেবেই কনসিডার করে থাকি, কেননা এই পার্ট থেকে এত পরিমাণ প্রশ্ন আসলে আমাদেরকে দেওয়া হয় যেন আমরা আহ সেটা যদি না সম্পূর্ণভাবে ভালোভাবে বুঝতে না পারি তাহলে কিন্তু আমরা সেখান থেকে ভালো মার্কটা কিন্তু অবটেইন করতে পারবো না। সেই জন্য আমাদের উচিত হচ্ছে আজকের ক্লাসটি খুবই মনোযোগের সাথে হচ্ছে ফলো আপ করা, যেন আমরা আমাদের পরীক্ষার প্রশ্ন যদি Conditional Sentence থেকে কোনো ধরনের প্রশ্ন পাই সেটা যেন অবশ্যই সঠিকভাবে উত্তর করে আসতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, Conditional Sentence আসলে কি ধরনের সেন্টেন্স? প্রথম কথা হচ্ছে Conditional Sentence হচ্ছে এক ধরনের কমপ্লেক্স সেন্টেন্স। কি ধরনের সেন্টেন্স? এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। হ্যাঁ, এই কমপ্লেক্স সেন্টেন্সের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এখানে দুটি ক্লজ থাকবে, যার মধ্যে একটি ক্লজ হচ্ছে প্রিন্সিপাল ক্লজ এবং অন্য একটি ক্লজ হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। আমরা খেয়াল করে দেখব Conditional Sentence এর যতগুলো সেন্টেন্স আমরা দেখতে পারবো সবগুলো সেন্টেন্সই হচ্ছে মূলত দুটি ক্লজ বিশিষ্ট সেন্টেন্স, যার একটি হচ্ছে প্রিন্সিপাল ক্লজ এবং অপরটি হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে সংজ্ঞা দেওয়া হয়েছে এবং সেই সংজ্ঞাতে যে কথাটি লেখা হয়েছে, প্রধানত ইফ যুক্ত বাক্যকে Conditional Sentence বলা হয়। মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে ইফ হচ্ছে সেখানে একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা পার্ট, যে পার্টটাকে সাধারণত আমরা কনজাংশন বলি। এই কনজাংশনটি যখন কোনো সেন্টেন্স আমরা দেখতে পাই তখন সেই সেন্টেন্সটিকে সাধারণত আমরা Conditional Sentence বলতে পারবো। এটা হচ্ছে একটা ক্লু বলা যায়। ইফ থাকাটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্সের একটা ক্লু। আচ্ছা, এখন আমরা আরেকটি বিষয় এখানে খেয়াল করব, সেটা হচ্ছে কি সেন্টেন্সের উপস্থিতি লক্ষ্য করার মতো যে এটি সাধারণত দুটি অংশে বিভক্ত থাকে। দুটি অংশ মানে কি, একটি অংশ যে বললাম না, একটা অংশ হচ্ছে ইফ যুক্ত থাকবে যেটাকে আমরা সাবঅর্ডিনেট ক্লজ বলছি, আর আরেকটি ক্লজ হচ্ছে মেইন ক্লজ যেটাকে আমরা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বলি। তো এই দুটি ক্লজের সমন্বয়ে আসলে কি একটা Conditional Sentence তৈরি হবে। এখন আমাদের কথা হচ্ছে যে এই Conditional Sentence আসলে কত প্রকারের হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এখানে খুব স্পষ্টভাবে লেখা আছে Conditional Sentence আসলে চার ধরনের হয়। কি কি? একটা হচ্ছে প্রথমটি দেওয়া হয়েছে জিরো Conditional Sentence, তারপর হচ্ছে First Conditional Sentence, তারপর হচ্ছে second conditional sentence, তারপর হচ্ছে সর্বশেষ third conditional sentence. তার মানে we can easily say, uh, say that conditional sentence is of four kinds. ঠিক আছে, এখন আমাদের কাজ হচ্ছে Conditional Sentence গুলোকে আইডেন্টিফাই করা সঠিকভাবে, যেন আমরা পরীক্ষার হলে প্রশ্নটা যেভাবে আসুক না কেন আমরা যেন সহজেই আইডেন্টিফাই করতে পারি যে কোনটা কি ধরনের Conditional Sentence, কোনটা জিরো Conditional Sentence বা কোনটা First Conditional Sentence. ঠিক আছে, let's go. আমরা এখন চলে যাচ্ছি ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সের স্ট্রাকচার দিয়ে শুরু করব। আজকের এই স্ট্রাকচারটি আপনাকে খুব হেল্প করবে ফার্স্ট Conditional Sentence চেনার জন্য।
প্রিয় শিক্ষার্থীরা, দেখাই যাচ্ছে স্ট্রাকচার অফ ফার্স্ট কন্ডিশনাল দিয়ে নিচে কিন্তু একটা স্ট্রাকচার প্রোভাইড করা হয়েছে। এই স্ট্রাকচারটা এরকম দেখতে যে শুরুতেই ইফ বসানো হয়েছে, তারপরে এখানে প্রেজেন্ট আর হচ্ছে ফিউচারকে পাশাপাশি লেখা হয়েছে। আচ্ছা, বিষয়টা হচ্ছে এরকম যে এই পর্যন্ত আমি একটা ব্যারিকেড দিলাম, যে ব্যারিকেডটার মধ্যে আমি বুঝাতে যাচ্ছি যে এইখানে হচ্ছে একটা ক্লজ থাকবে এবং ব্যারিকেডের ওই পাশে অপর প্রান্তে আরেকটা ক্লজ থাকবে। তাহলে কি বোঝা গেল এখানে? দুটি ক্লজ, যার একটি ক্লজ হচ্ছে ইফ যুক্ত আর অপর ক্লজটি কিন্তু ইফ মুক্ত, এবং ইফ কিন্তু একটাই থাকবে এবং সেটা কোথায় থাকবে? প্রেজেন্ট টেন্সের সাথে যুক্ত থাকবে। আমি আরেকটু ইলাবোরেট করে বুঝাই দেই এই ক্লজটাকে সহজে যেন আপনি ক্যাপচার করতে পারেন। দেখুন, ইফ সাধারণত হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজে থাকবে। ইফ যুক্ত যে ক্লজটি আপনি দেখতে পারবেন সেটার নাম হচ্ছে কি সাবঅর্ডিনেট ক্লজ। আমি আবারও বলেছি কথাটা ভালো করে বুঝেন। এখন ইফ এর সাথে যে ক্লজটি থাকছে সেই ক্লজের টেন্সটা আসলে কি হবে? সেই টেন্সটা হবে হচ্ছে আপনার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কি টেন্স এটা হবে? Present indefinite tense. আচ্ছা, যদি ইফ এর সাথে যুক্ত ক্লজটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তখনই আপনি সেটাকে কনসিডার করবেন as a first conditional sentence হিসেবে। আমি আবারও বলছি, ইফ এর সাথে যুক্ত ক্লজটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তবে সেটাকে আমরা ফার্স্ট Conditional Sentence হিসেবেই কনসিডার করতে পারবো। তাহলে এটা খুব সহজ হয়ে গেল না এখন যে বিষয়টা, ফার্স্ট Conditional Sentence আমরা চিনবো কিভাবে? আশা করি নিশ্চয়ই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সহ অন্যান্য টেন্স সম্পর্কে আপনার ধারণা রয়েছে এবং সেজন্য আমি টেন্সে যাচ্ছি না, আমি সরাসরি চলে আসতেছি। প্রেজেন্ট ইনডিফিনিট যুক্ত টেন্সকে আপনি যদি ইফ এর সাথে যুক্ত অবস্থায় পান তবেই সেটাকে আপনি ফার্স্ট Conditional Sentence হিসেবে কনসিডার করবেন। ঠিক আছে, এটা হচ্ছে চেনার উপায়। আর এখন কথা হলো যে বাকি যে আরেকটি ক্লজ আছে সেই ক্লজটি আসলে কোন টেন্সে হবে। এখানে খুব সংক্ষেপে ফিউচার টেন্স লেখা আছে, আমি এখন একটু ডিটেলসে বলে দিচ্ছি সেই ফিউচার টেন্সের স্ট্রাকচারটা কি হবে। ফিউচার টেন্সের শুরুতেই মানে এই ক্লজের শুরুতে আপনাকে একটা সাবজেক্ট লিখতে হবে এবং সাবজেক্টের পরে হচ্ছে আপনাকে খুব সংক্ষেপিত ভাবে আমি এখানে একটা ক্লু প্রোভাইড করছি, সেটা হচ্ছে সিএমডব্লিউ। আমি কি লিখেছি এখানে? সিএমডব্লিউ। বিএমডব্লিউ গাড়ির নাম তো শুনেছেন, আজকে শুনবেন হচ্ছে সিএমডব্লিউ। এখানে প্রয়োজন হচ্ছে সিএমডব্লিউ কে। আচ্ছা, তারপরে আমরা এখানে দিব হচ্ছে ভার্ব। এতটুকু অংশই হচ্ছে আমার জন্য মনে রাখাটা খুব জরুরি, কেননা এইটাকে যদি আমি ভুলে যাই তাহলে কন্ডিশন সেন্টেন্সটা কিন্তু আসলে ভুল হবে। তাহলে এই সিএমডব্লিউ মানে আসলে কি? আমি এখানে কর্নারে দেখাচ্ছি সিএমডব্লিউ মানে কি। প্রথমে সি দিয়ে বোঝাচ্ছি। সি মানে হচ্ছে ক্যান আর হচ্ছে কুড. আচ্ছা, এম সমান সমান কি? এম সমান সমান হচ্ছে মে আর হচ্ছে মাইট। ডাব্লিউ সমান সমান কি?
উইল আর হচ্ছে উড। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি নিশ্চয়ই এখন সিএমডব্লিউ নিয়ে আমাদের যে ধারণা ছিল সেই ধারণাটা আমরা এখন সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পেরেছি। C for can could, M for may might and W for will would. এই বিষয়টি হচ্ছে আপনি মনে রাখতে হবে, যেটা কিনা সাবজেক্টের পরে আপনি ইউজ করবেন এবং সেটা কিন্তু আপনি সবগুলো একসাথে ইউজ করবেন না। আপনি সেখান থেকে ফার্স্ট কন্ডিশনের জন্য এই প্রথম আমি যে বক্সে আটকে দিচ্ছি যে ভার্বগুলোকে, যেগুলো সবগুলো কিন্তু এখানে প্রেজেন্ট ফর্মে আছে, ক্যান, মে এবং উইল, সেগুলো কিন্তু এখানে ব্যবহৃত হবে। ঠিক আছে, তাহলে সিএমডব্লিউ কোন ফর্ম ব্যবহার করছি আমরা? আমরা সিএমডব্লিউ হচ্ছে এখানে প্রেজেন্ট ফর্ম ইউজ করছি। কোন ফর্ম ইউজ করছি? প্রেজেন্ট ফর্ম ইউজ করছি। হ্যাঁ, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে আমরা দিন শেষে কি পেলাম? আমরা পেলাম হচ্ছে কিভাবে ফার্স্ট Conditional Sentence আমি আইডেন্টিফাই করব এবং আইডেন্টিফাই করার পরে আমার পরবর্তী অংশটা আমি কিভাবে কমপ্লিট করব। ঠিক আছে, আশা করছি যদি কারো কোনো ব্যাপারে যদি ডাউট থেকে থাকে কমেন্ট সেকশনে সেটা কমেন্ট করে জানানোর জন্য। আমরা চলে যাবো পরবর্তী স্লাইডে, যেখানে আমরা সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্সের স্ট্রাকচারটা পেয়ে যাব। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা আহ কিছুটা পরিবর্তিত করে, মানে একটু বড় করে কিন্তু স্ট্রাকচারটা এখানে প্রোভাইড করেছে। যেমন আমরা এখানে আগে দেখেছিলাম যে ইফের সাথে শুধু কি ছিল, পাস্ট। আমি এখানেও কিন্তু এখানে একটা অবলিক দিয়ে দিচ্ছি, আমি নিচে বুঝিয়ে দিচ্ছি যে কেন এটা দেওয়া হয়েছে। আসুন প্রথমেই আমরা ইফের সাথে যে যুক্ত ক্লজটি রয়েছে সেটা টেন্সটা নির্ণয় করে দিব। ইফের সাথে আগে দেখেছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর এখন দেখবো হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স যুক্ত আছে কিনা। যদি পাস্ট ইনডিফিনিট টেন্সের কোনো ক্লজ যুক্ত অবস্থায় থাকে ইফের সাথে, তবে সেটাকে ধরে নিতে হবে সেটা হচ্ছে second conditional Sentence. আমি আবারও বলছি, ইফের সাথে যুক্ত ক্লজটি যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে তবে সেটা হচ্ছে কি second conditional Sentence. আর second conditional sentence আইডেন্টিফাই করার পর পরবর্তী যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে ওই ক্লজের একটা সাবজেক্ট এবং তারপরেও সেখানে একই রকম ভাবে সিএমডব্লিউ ইউজ করবেন। তবে এখন সিএমডব্লিউটা কিন্তু আপনার প্রেজেন্ট ফর্ম গুলো হবে না, সেটা হবে কি পাস্ট ফর্ম গুলো হবে। কোন ফর্মটা হবে? পাস্ট ফর্ম গুলো হবে। পাস্ট ফর্ম মানে হচ্ছে আগের স্লাইডে আমরা যেটা দেখেছিলাম এই যে could, মাইট আর হচ্ছে উড, এইগুলোকে আমরা এখন ব্যবহার করব, সেজন্য আমি পাস্ট লিখে রাখছি। তো আর তারপর হচ্ছে অ্যাজ ইউজুয়াল হচ্ছে ভার্ব বসিয়ে দিব। ঠিক আছে, আচ্ছা তাহলে কি দাঁড়ালো এখানে? আমরা এখানে উপরে যে বাক্যগুলো দেওয়া আছে আমরা সেখান থেকে যে কোনো একটা বাক্য আমরা চুজ করে নিব। ধরে আমরা প্রথম বাক্যটা চুজ করি, if we had a boat. আচ্ছা, এই যে অংশটুকু আমি আন্ডারলাইন করলাম এটা কোন টেন্সে আছে? এটা এটা নিঃসন্দেহে এটা পাস্ট টেন্সে আছে, মানে পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। পাস্ট ইনডিফিনিট টেন্সে যদি কোনো ক্লজ আমরা পেয়ে যাই তবে সেটাকে অবশ্যই second conditional Sentence হিসেবেই ধরতে হবে। আর সেই second conditional সেন্টেন্সে যখন আমরা এটাকে কনসিডার করে ফেলবো তখন আমাদের কাজ হচ্ছে পরবর্তী ক্লজটিকে সাজানো। পরবর্তী ক্লজটা এখানে কি হিসেবে আছে দেখুন, সাবজেক্ট হিসেবে আমরা উইকে পেয়েছি, তারপরে আমরা সিএমডব্লিউ থেকে আমরা উডকে নিলাম এখানে, এবং তারপরে আমরা এখানে ভার্বটি ইউজ করি, সেটা কিন্তু আবার অবশ্যই কোন ফর্ম ইউজ করছে সেটা খেয়াল করতে হবে। উড হচ্ছে একটা মডাল অক্সিলারি ভার্ব, সেরকম ভাবে ক্যান, কুডও একটা মডাল অক্সিলারি ভার্ব, এমনকি মাইটও কিন্তু একটা মডাল অক্সিলারি ভার্ব।
এখন এই মডাল অক্সিলারি ভার্বের একটা ইউনিভার্সাল নিয়ম হচ্ছে যে তাদের পরে যখন আমরা কোনো ভার্বকে বসাই তখন সেই ভার্বটিকে আমরা বেস ফর্মে বসাই, যেটাকে আমরা ভার্ব ওয়ার্ড বলি। তার মানে সিএমডব্লিউর পর আপনি সবসময় ভার্বটিকে বেস ফর্মে লিখবেন। এই বিষয়টি আপনাকে মনে মনোযোগ দিয়ে মাথায় রাখতে হবে যেন আপনি যেন সেটাকে ভুলে না যান। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি দেখলাম যে we would cross the river, সেটাই হচ্ছে সেকেন্ড কন্ডিশন সেন্টেন্সের সম্পূর্ণ সঠিক উত্তর। ঠিক আছে।
Edu Fixup, collaborating for a better education.